بسم الله الرحمن الرحيم।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا। মুসা নবীর কালাম হলো ওই না তুরের পাহাড়ে, আমার নূরের নবীজির কালাম হলো আরশে আজিমের উপরে। আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে মহব্বতে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
ইসমে জাতের জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। আর কোন দন চাই না মুর্শিদ, আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিয়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিয়। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার অঙ্গের সিরাতে না, তোমার অঙ্গের সিরাতে না, আমার গায়ে ফরাইয়া দিও। আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। মাশাআল্লাহ আল্লাহ। বাজারের সাদা মার্কিন আমার গায়ে না লাগাইও, বাজারের সাদা মার্কিন আমার গায়ে না লাগাইও, তোমার গায়ে। আল্লাহ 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 আল্লাহ। আর কোন দন চাই না মুর্শিদ, আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। মাশাআল্লাহ আল্লাহ। বাজারের আতর গোলাপ আমার গায়ে না লাগাইও, বাজারের আতর গোলাপ আমার গায়ে না লাগাইও, মুর্শিদ চান্দের চরণ দুলি, জগৎপুরীর চরণ দুলি আমার গায়ে লাগায়া দিও। আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
বাতিলা কিদার মৌলবি দিয়া আমার জানা জানা ফরাইও, বাতিলা কিদার মৌলবি দিয়া আমার জানা জানা ফরাইও, তরি কতের আহলেম ফাইলে, তরি কতের আহলেম ফাইলে মোর জানাজা ফরাইয়া দিও। আর কোন দন চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিয়। মাশাআল্লাহ। আর কোন দন চাই না মুর্শিদ, আর কোন দন চাই না মুর্শিদ যাইতে তোমার সঙ্গে নিয়। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি গাউসে পাক বড় পীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরিফ কামেল মুজাদ্দিদ জামান মুর্শিদ মুকাম্মেল শাহ সুফি আলহাস আল্লামা জগৎপুরী রহমতুল্লাহি আলাইহি সাহেব কেবলার স্মরণে আজকের এই জগৎপুরী সুন্নি সভা। আজকের সভার সম্মানিত সভাপতি পীর তরিকত রহনুমায় শরীয়ত আলহাজ হযরত মাওলানা হাবিবুর রহমান জগৎপুরী সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের যিনি আহ্বানে রয়েছেন আমার পীর মুর্শিদ শিরতাজ হযরত মাওলানা মোহাম্মদ খাজা মাহবুবুর রহমান জগৎপুরী মাদাজিল্লাহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে উচ্চ কণ্ঠে বলুন আমিন। দিগার উলামায়ে কেরাম, তোলাবায়ে আযম, আশিকিন জাকিরিন, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, প্রাণ প্রিয় সুন্নিমনা যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, পর্দানসীন অবলা সরলা মা বোনেরা, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই নোরানি ইমানি আল্লামা জগৎপুরী রহমতুল্লাহি আলাইহির এই দরবার শরীফে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে রাতের অন্ধকার দূর হয়ে দিন আসে, কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে দিনের আলো শেষ হয়ে রাতের অন্ধকার নেমে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে খোলা আসমানের মধ্যে সমুদ্র থেকে সাগর থেকে পানি উঠিয়ে মেঘ বানিয়ে রাখেন, সেই মেঘকে আল্লাহর হুকুম করে সেই মেঘকে বৃষ্টি বানায় জমিনে পাঠিয়ে দেন, ঠিক কিনা? আল্লাহ পাক চাইলে মায়ের গর্ভে সন্তান ছেলে হয়, আল্লাহ পাক চাইলে সেই সন্তান মেয়ে হয়, ঠিক কিনা? আল্লাহ পাক চাইলে আমাকে আপনাকে এই জগৎপুরী দরবার শরীফেই মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে মৃত্যুদান করতে পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান তাই হয়, কথা বলেন ঠিক কিনা? কোনো অবিশ্বাস আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যখন কোনো কিছু সৃষ্টি করার জন্য ইচ্ছা করেন, কোনো কিছু হওয়ার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা করেন, তখন শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ইজা আরাদা শাইআন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুর সৃষ্টি হওয়ার জন্য ইচ্ছা করেন, তখন আল্লাহ বলেন আমরুহু, যখন আল্লাহ আদেশ করেন, নির্দেশ দেন, তখনই সেই বস্তুটা কুন হয়ে যায়। ফায়াকুন, আল্লাহ রব্বুল আলামিন কুন যখন বলেন তখনই হয়ে যায়, ফায়াকুন তখন সেটা সম্পূর্ণ হয়ে যায়।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ফায়াকুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, কোনো কিছু হওয়ার জন্য যখন ইচ্ছা করেন, ইচ্ছা করার পরে যখন সেটাকে আদেশ করা হয় যে কোনো একটা জিনিস হয়ে যাক, কোনো একটা প্রাণী হয়ে যাক, সঙ্গে সঙ্গে ওই প্রাণীটা হয়ে যায়, ওই জিনিসটা হয়ে যায়, সেটা একটা সেকেন্ডের সময়ও লাগে না। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক চাইলে আমাদেরকে আসমানের গজব দিয়ে, ভূমিকম্পের মতো আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্বাস্থ্যের সহিত আল্লাহর জিকির আজকার করার জন্য পবিত্র কোরআনুল কারীমের আয়াতের, পবিত্র হাদিস শরীফের কথাগুলি শোনার মতন সময় সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, সেজন্য আমরা খুশি না বেজার? আসুন সমবেত কণ্ঠে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম প্রেরণ করছি ওই নবীজির কদম মোবারকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর উপরে দরুদ শরীফ পড়তেছিলেন, পড়তেছেন, পড়তে থাকবেন। দরুদ শরীফ প্রত্যেক উম্মতের জন্য প্রত্যেক নামাজে দরুদ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে দিয়েছেন, ঠিক কিনা? দরুদ শরীফ ছাড়া নামাজ নাই। নামাজ পড়লে দরুদ শরীফ লাগবে, কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দের কাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ওই নবীর উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি বলে দেন, মক্কার কাফেরেরা, মক্কার মুশরিকেরা খানায় কাবার ভিতরে মূর্তি বানায়া মূর্তির উপাসনা করত, মূর্তিকে সেজদা দিত। আর তারা চিন্তা করত, তারা ভাবত, তারা নিয়ত করত, ওই মূর্তির উপাসনা করলে, মূর্তির পূজা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রাজি হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
ইহুদিরা, খ্রিস্টানরা, নাসারারা তারা মূর্তির পূজা করত। তাদের চিন্তা, তাদের নিয়ত ছিল মূর্তির পূজা যদি তারা করে, মূর্তির পূজা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে যাবে। মক্কার কুরাইশরা খানায় কাবার ভিতরে মূর্তি বানাইছে। ওই মূর্তি বানায়া মূর্তির কানের মধ্যে বড় বড় কানের দুল লাগাইয়া দিছে। তখনকার সময় আফ্রিকা অথবা আরবে বড় একটা মুরগ ছিল, একটা জাতের মুরগ ছিল, মুরগ অনেক বড় আকারের। ওই মুরগ যে ডিম পারত, ডিমগুলা কিন্তু অনেক বড় বড় ডিম হতো। তখনকার সময় কুরাইশেরা ওই মূর্তির চারিদিকে ডিম ঝুলন্ত অবস্থায়, তারা ঝুলন্ত অবস্থায় রেখে দিত মূর্তির চারিদিকে। নজরানা কি? নজরানা হিসাবে ওই মূর্তির চারিদিকে ঝুলন্ত করে ডিমগুলি রেখে দিত। ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি কথাগুলি বলেছেন আমার বাবারা। ওই ডিমগুলি ঝুলন্ত অবস্থায় রেখে দিত। কুরাইশরা ওই ডিমগুলি রেখে দিয়ে মূর্তিটার সামনে আইসা মূর্তিটার সামনে আইসা মূর্তিকে সাজদা দিত। আমার নবীজি তাদের পিছনে একদিন দাঁড়ায়া বলতেছে, রে কুরাইশরা, তোমরা কি তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে বিরোধিতা করো? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির সঙ্গে বিরোধিতা করেছিল, কিন্তু তোমরা দেখছি সেই মূর্তিটাকে সামনে রেখে মূর্তির উপাসনা করো। বলেন নাউজুবিল্লাহ। তখন তারা বলেছিল যে হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি আমাদেরকে কি বোঝাতে চাচ্ছ? তুমি কি জানো আমরা যে মূর্তির উপাসনা করি কেন করি? মূর্তির উপাসনা করার পেছনে কিন্তু আমাদের একটা কারণ আছে, আর সেই কারণটা হচ্ছে এই মূর্তি আমাদেরকে আল্লাহ পাওয়াইয়া দিবে। বলেন নাউজুবিল্লাহ। এই মূর্তির উপাসনা করলে এই মূর্তি আমাদেরকে আল্লাহর ভালোবাসা পাওয়াইয়া দিবে, আল্লাহর রাজি সন্তুষ্টি আমরা মূর্তির উপাসনা করলে পেয়ে যাব, আর এই কারণেই আমরা মূর্তির উপাসনা করি। বলেন নাউজুবিল্লাহ।
আমার বন্ধুরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত অবতীর্ণ হয়ে গেল। বন্ধু, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসার দাবি করো, যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে কথাটা জানায় দিলেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পাইতে চাও তাহলে আমি নবীর আনুগত্য করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবী তোমাদেরকে যেভাবে বলি সেভাবে আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করো, নতুবা আল্লাহকে পাওয়ার কোনো সুবিধা হবে না। বলেন সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যদি তোমরা আমার অনুসরণ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমরা আমার কথা মতে আল্লাহর ইবাদত করো, ঈমান আনয়ন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলি মাফ করে দিবে। তিনি মহাক্ষমাশীল এবং তিনি পরম দয়ালু, ঠিক কিনা? আমার বন্ধুরা, ঈমান যদি মজবুত করতে হয় তাহলে আমার নবীকে ভালোবাসা অত্যন্ত জরুরি। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক মুসলমান নবীর ভালোবাসা পাওয়া, প্রত্যেক মুসলমানের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা তৈরি করে নেওয়া, এটা ফরজ, ওয়াজিব। এরকম গুরুত্ব এই নবীর ভালোবাসা রয়েছে। কারণ যার অন্তরে নবীর ভালোবাসা নাই তার ঈমান পরিপূর্ণ হয় না, ঠিক কিনা বলেন? সবচেয়ে বেশি ভালোবাসতে হবে নবীকে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে নিজের জানের চাইতে, প্রাণের চাইতে, সম্পদের চাইতে, সন্তানের চাইতে, সব কিছুর চাইতে আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না। নবীর ভালোবাসা যদি তার মধ্যে পূর্ণ হয়, পরিপূর্ণ হয়, তার ইমানও পরিপূর্ণ হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আজকের এই জগৎপুরী সুন্নি সভা সফল হোক, সার্থক হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।